আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাজশাহী কোয়েল খামার থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি আজকে, আমার এখানে কিন্তু দুই হাজার পিস রানিং ডিম পাড়া কোয়েল পাখি আছে এবং রানিং ডিম পাড়া কোয়েল পাখিও অনেকেই চাই, আমরা কিন্তু দিতে পারি না। এবং যারা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এবং হচ্ছে তিরিশ দিনের পাখি আমাদের কাছে আছে এবং আমাদের কাছে জিরো বাচ্চা আপনাদেরকে দেখাবো। এখানে আমার কিন্তু দুই হাজার পিস পাখি আছে। এখানে কিন্তু প্যারেন্টস সবাই ডিম পাড়ে। এখান থেকে আমি আঠারোশো উনিশশো কিন্তু ডিম পাই। এবং এখানে কিন্তু আমার বীজ ডিম, এবং এই ডিম আমরা কিন্তু মেশিনে বসাই। এখন আপনাদেরকে আমার মেশিনের কাছে নিয়ে যাবো যে কিভাবে আমি বাচ্চা তোলাই। আমার জিরো বাচ্চার আমি ভিডিওটা দেখাবো আপনাদেরকে। চলেন, আশা করি আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা সাথে থাকবেন আপনারা। হ্যাঁ, চলেন আমার মেশিনের কাছে আপনাদেরকে নিয়ে যাব। অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনারা কিভাবে ডিম ফুটান, আজকে দেখাবো। চলেন আমার মেশিনের কাছে চলেন। এই হলো আমাদের মেশিনের কাছে চলে এসেছি। এই যে মেশিনে আজকে আমাদের জিরো বাচ্চা বাড়াবে। এখানে আমাদের আজকে দুই হাজার পিস জিরো বাচ্চা বাড়াবে এবং আমাদের বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং আমাদের এই এই যে উপরে ডিম দেখছেন, এখানে আমাদের কিন্তু চার হাজার ডিম বসানো আছে। এগুলোরও বাচ্চা বাড়াবে। আমাদের এখানে চার দিন পর পর বাচ্চা বাড়া। এবং আপনাদেরকে যদি বাচ্চাটা দেখাই, কাছে নিয়ে আসি, এই দেখেন, এখানে কিন্তু এই বাচ্চাটা এখনো গা শুকায়নি, গা শুকাইলে আরো সুন্দর হবে। এখন আপনাদেরকে দেখাবো বোর্ডিং, আমরা বোর্ডিং কোন ঘর করি, বোর্ডিং এর ঘরে যাবো এখন আমরা। বোর্ডিং এর বোর্ডিং কিভাবে করতে হয় এবং বোর্ডিং এর বোর্ডিং এর ঘরে আমরা নিয়ে যাব। আশা করি সবাই সঙ্গে থাকবেন। এই হলো আমাদের বোর্ডিং ঘর। এখানে আমাদের কিন্তু বোর্ডিং চলছে। এখানে আমার এক হাজার পিস, আজকে চার দিন বয়স এই পাখিগুলোর, আজকে হচ্ছে যে চার দিন বয়স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার দিন বয়সের পাখি। এভাবে কিন্তু আমরা হচ্ছে যে বোর্ডিং করি। এবং হচ্ছে যে বোর্ডিং ব্যবস্থা যদি ভালো না হয় আপনি কিন্তু সফল হতে পারবেন না। এবং হচ্ছে যে এই যে আমাদের যে পানির পাত্রটা দেখছেন, পানির পাত্র কিন্তু আমরা দিছি, দেখেন যে এভাবে কিন্তু আমরা কিন্তু গুলি দিচ্ছি। এই গুলি দেওয়ার কারণে পাখিরা, অনেকে পাখি ছোট যারা, তারা কিন্তু ডুবে মারা যায় পানির মধ্যে। এই গুলি দেওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে মারা যাবে না। এবং আরো দেখাই আপনাদের, এই পাশে আমাদের আরো পাখি আছে। এই পাশে আমাদের হচ্ছে যে এই পাখিগুলার চলেন দেখ, এই পাখিগুলোর বয়স আজকে আমাদের হচ্ছে পনেরো দিন চলছে এবং এগুলোও কিন্তু বড়ই হয়ে গেছে এক ধরনের। হুম, এগুলো আজকে পনেরো দিন বয়স চলছে এবং তিরিশ দিনের পাখি, রেডি পাখি এবং আমরা দেখা যাচ্ছে সকল ধরনের পাখি কিন্তু আমাদের কাছে থাকে। আপনারা যারা যে কোনো ধরনের পাখি নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।